So hello Assalamualaikum guys, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে রেগুলার বেসিসে Binance থেকে one hundred dollar per day income করতে পারেন। চলুন না দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, ভিডিও শুরুতে আমরা দেখবো আমরা যে per day one hundred income করতে চাই সেক্ষেত্রে আমাদের কিছু জিনিস সবার ফার্স্টে জানা লাগবে। সো তার মধ্যে একটা জিনিস, একটা টুল লাগবে, সেটা হচ্ছে Binance। তো আশা করতেছি আপনার সবার Binance অ্যাকাউন্ট খোলা আছে, যদি না থাকে তো ডিসক্রিপশনের ফার্স্ট লিঙ্কে আপনি Binance অ্যাকাউন্ট ওপেন করে ফেলতে পারবেন। সো গাইস, Binance অ্যাকাউন্ট খোলার পরে আপনারা আপনাদের পিসি অথবা মোবাইল যে কোনো জায়গায় ট্রেডিং ভিউ লিখে সার্চ দেবেন। আপনার যে মোবাইলে থাকেন তাহলে অ্যাপ ডাউনলোড করতে পারেন, পিসি থাকলে ওয়েবসাইটে সার্চ দিলেই ট্রেডিং ভিউ নামে সফটওয়্যার ওপেন হয়ে যাবে। সো এখানে আপনি ঢুকবেন, ঢোকার পরে অবভিয়াসলি আপনার একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার পরে আপনার এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সো আপনার বিটকয়েনের চার্ট, এক কথা আপনার এখানে সব যত সিম্বল লাগে আপনাদের সব সিম্বল অ্যাড করে নিতে পারেন। লাইক এখানে বিভিন্ন কয়েন আছে, আর যদি চান কোন কোন কয়েন আপনারা বেস্ট হবে ট্রেড করার জন্য এই স্ট্র্যাটেজির ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি বলবো এই এগুলো কয়েন আপাতত বেস্ট, কারণ এগুলোতে ভলিউম অনেক বেশি থাকে, ডেইলি ভলিউম। আপনার এখানে ওপি নেয়ার এগুলো অ্যাড করতে পারেন চাইলে, অ্যাটলিস্ট ফেমাস কয়েন যাতে হয় এবং ডেইলি ভলিউম যাতে বেশি হয়। আমার পার্সোনাল ফেভারিট পেয়ার হচ্ছে সোলানা, যেটা ভলিউম অনেক বেশি থাকে। সো গাইস, দেন আমাদের আরেকটা টুল লাগবে, সেটা হচ্ছে ফিবোনাচি টুল। এবং এই ফিবোনাচি টুলটা আপনার কোথায় পাবেন? আপনার ট্রেডিং ভিউতে বাম সাইডে যখন আসবেন, থার্ড অপশন যেটা আছে আমাদের ফার্স্টে ফিব রিট্রেসমেন্ট নামে একটা অপশন থাকবে, এটাই ক্লিক করলে আপনার ফিবোনাচি টুলটা আপনার সামনে চলে আসবে। দেন আপনি ধরেন মার্ক করে ফেললেন। এখন আমার সেটিংসগুলো আলাদা, যদি আমার সেটিংস কপি করতে চান সেই ক্ষেত্রে এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই স্ট্র্যাটেজির মাধ্যমে আজকে আমরা ফিবোনাচির স্ট্র্যাটেজি আপনাদের শেখাবো, যেটার মধ্যে আপনি easily daily one hundred dollar income করতে পারবেন। সো গাইস, এটা আশা করতে স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে, দেন আমি এটা কেটে দিলাম। সো গাইস, এই সকল টুল আমাদের সংগ্রহ করার পরে দেন আপনাদের একটু বেসিক নলেজ আমি দিয়ে দিই, যাতে আপনারা যদি ট্রেডিং নাও পারেন সেক্ষেত্রে কিছু একটা আন্ডারস্ট্যান্ডিং পেয়ে যাবেন এবং অলরেডি স্ট্র্যাটেজি ট্রেড করা শুরু করে দিতে পারবেন। সো গাইস, সবার ফার্স্ট এই স্ট্র্যাটেজিটা আমি কোথায় ইউজ করবো? সো গাইস, এই স্ট্র্যাটেজিটা মেইনলি হচ্ছে আমাদের ট্রেন্ডিং বেসিসে ইউজ করবো। কারণ ট্রেন্ডিং বেসিসে আমি কি বোঝাচ্ছি, ধরো মার্কেট বুলিশ অথবা বেয়ারিশ থাকে, একটা ট্রেন্ডে থাকে, আপ ট্রেন্ডে অথবা ডাউন ট্রেন্ডে থাকে, তখন হচ্ছে আমরা মূলত স্ট্র্যাটেজিটা ইউজ করবো। যদি মার্কেট কনসলিডেশন করতে থাকে লাইক এরকম, ধরেন মার্কেট এইভাবে এইভাবে কনসলিডেশন করতেছে, তো ওই সময় আমরা ট্রেডটা নিব না। আমরা ট্রেড নিব হচ্ছে এক্স্যাক্টলি ধরেন আপ ট্রেন্ডে আসছে বা ডাউন ট্রেন্ডে আসছে, যে কোনো একটা ট্রেন্ড হচ্ছে আমরা এই স্ট্র্যাটেজিটা ইউজ করবো, ট্রেড নিব। আর অলমোস্ট আপনার যদি পনেরো মিনিটের চার্টে এসে মার্কেট কোনো না কোনো ট্রেন্ড সবসময় থাকে, সো আপনি স্ট্র্যাটেজিটা ডেইলি অলমোস্ট ট্রেড করতে পারবেন। মাঝে মাঝে এক দুদিন মিস হয়ে যেতে পারে, বাট সেটা কোনো ম্যাটার করে না অ্যাকচুয়ালি। সো গাইস, আমরা একটু ট্রেন্ডটা বুঝে নিই কীরকম ট্রেন্ডটা কাজ করতেছে অথবা আমরা স্ট্র্যাটেজিটা কীভাবে মূলত ইউজ করবো। সো গাইস, এখানে হচ্ছে এটা আমাদের বটম, এটা হচ্ছে আমাদের ফার্স্ট টপ, লাইক হাই বলে আমরা এগুলোকে, এবং এটাকে লো বলে। এটা হচ্ছে ট্রেডিং এর ভাষা। সেটা আমাদের হাই অ্যান্ড লোস, দেন হচ্ছে আমাদের হায়ার হাই। সো এই হাইয়ের উপরে এর জন্য হায়ার হাই বললাম, আর লো এটা হচ্ছে হায়ার লো, যেহেতু এটা একটা লো আছে এবং এটা হাইয়ের লো, তো সেই ক্ষেত্রে হায়ার লো হচ্ছে। সেমভাবে এখানে যেহেতু এটা আমাদের ফার্স্ট লো, দেন এটা হচ্ছে আমাদের হাই, দেন হচ্ছে লোয়ার লো, এটা হচ্ছে higher high, I mean lower high. সেটা হচ্ছে আমাদের মূলত ট্রেন্ড। এখন এই ট্রেন্ডটা দেখেন আমরা কিভাবে ইউজ করি। সো গাইস, সবার ফার্স্টে ধরেন আমরা ফিবোনাচি টুলটা ইউজ করবো, বাট সেটাকে আমাদের আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে এলিট ওয়েভ থিওরি। এটা যদি আপনারা নাইনটি পার্সেন্ট মানুষ আমি শিওর জানে না, কারণ এইসব ইম্পর্টেন্ট জিনিস কখনোই আপনি ইউটিউবে পাবেন না। যত ইউটিউবে সো কল্ড গুরুস আছে তারা হচ্ছে আপনার ভুলভাল ট্রেন্ড ট্রেন্ড প্যাটার্ন হ্যান ত্যান শিখাই দেয়, যেগুলো অনেক ইউজলেস। এলিট ওয়েভ হচ্ছে একটা থিওরি। এই থিওরিটা কীভাবে কাজ করে আপনাদের আমি দেখাচ্ছি। যেহেতু এটা একটা ড্রয়িং, এখানে পারফেক্টলি ম্যাচ করে যাচ্ছে, বাট রিয়েল লাইফে অথবা চার্টে একদম পারফেক্টলি ম্যাচ করে না। আপনার রাফ একটা এস্টিমেট করে নিতে হয় যে এখান থেকে এই পর্যন্ত হবে, বাট কিছু ক্যাটাগরিজ আছে, এলিট ওয়েভ সম্পূর্ণ এক্সপ্লেন করতেছি না, বাট আপনি এই পিকচার দেখে বুঝতেই পারতেছেন, রাফ আইডিয়া করতে পারতেছেন যে কীরকম হবে জিনিসটা। যদি আপনারা চান এলিট ওয়েভ নিয়ে ফুল একটা ভিডিও করে, তাহলে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ একটা করে দিব। সো গাইস, তো আমরা এখন এখানে চলে আসি। ধরেন এটা আমরা আপ ট্রেন্ডে ট্রেড নিব অ্যাজ এ এক্সাম্পল। সো আমরা এখানে একটা টুল আছে, এটা ফেভারিটে দেওয়া, অথবা লিস্টে যদি আপনি আসেন, লিস্টে আসলে এই যে থার্ড অ্যাকচুয়ালি ফোর্থ যে টুলটা আছে, এখানে গেলে one two three Elliott wave impulse wave যেটা দেখতেছেন এটাই প্রেস করবেন। দেন ধরুন একদম বটম যেটা আছে সেটা হচ্ছে আমাদের zero point, then first high হচ্ছে ওয়ান, দেন ফার্স্ট লো হচ্ছে আমাদের টু, দেন সেকেন্ড হাই হচ্ছে আমাদের থ্রি, এটা ফোর, এটা ফাইভ। সো এটা হচ্ছে একটা ট্রেন্ডের এন্ড হয়েছে। নেক্সট হচ্ছে আমাদের এবিসি প্যাটার্ন ডাউনে চলে আসে। আমি যদি সেম এখানে আসি, এখানে দেখতে পারবেন কারেকশন ওয়েভ। সো কারেকশন ওয়েভটা এরকম হয় বলতে পারেন, ঠিক আছে। ট্রেন্ডগুলো মূলত এইভাবেই হয়। সো গাইস, এখন এখানে আমরা কি করব, ধরেন আমরা সবার ফার্স্টে বিভিন্ন উপায় ট্রেড নেওয়া যায়। যেমন একটা এক্সাম্পল আপনাদের দেখাই। আমরা যদি এই থার্ড টুলে আবার চলে আসি, ফিবোনাচির এখানটায়, এখানে ট্রেড বেস ফিব এক্সটেনশন একটা আছে। ট্রেন্ড কোন পর্যন্ত শেষ হবে অথবা কোথায় যাবে সেটা একটা এস্টিমেট করে দেয়, যেটা অনেক অনেক পারফেক্টভাবে কাজ করে। সো এটা আমি ক্লিক করার পরে আপনারা দেখতে পারতেছেন, ধরেন আমি একদম বটমে আসলাম, দেন ফার্স্ট হাইয়ে গেলাম, দেন একদম বটম পর্যন্ত টান দিলাম। দেন এখন এটা হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেট, এটা হচ্ছে সেকেন্ড টার্গেট। সো এখানে আমরা যদি আরেকটু এটা ডান দিকে টেনে দিই, আপনারা দেখতে পারবেন যে first target almost perfectly hit করছে, দেন মার্কেট ডাউনে চলে আসছে। এখন এটা তখন রিয়েল এক্সাম্পল না, আপনাদের আমি লাইভ এক্সাম্পল দেখাবো কিছুক্ষণের মধ্যেই। তো আপনাদের ফার্স্ট টাইম লাইভ এক্সাম্পলটাই দেখাই দিই। তখন বিটকয়েনে যদি আমরা আসি, একটু উইকলি চার্টে যাই, তাহলে আপনারা এখানে দেখতে পারবেন আমাদের লাইভ এলিট ওয়েভ থিওরিটা কাজ করতেছে। ফার্স্ট অফ অল এই যে Elliott wave theory zero one two three four five, এবং আমাদের পারফেক্টলি একদম পারফেক্টভাবে আমাদের one point six one eight জোনটা টাচ করছে। এর জন্য আপনাদের বলছিলাম মার্কেট ওই সময় আর কেউ বাই করে না, ভুলেও মার্কেট ডাউনে আসবে, এখন দেখতেই পাচ্ছেন ডাউনে আসতেছে। সো নেক্সটে ধরেন একটু কারেকশন হবে, কারেকশন হওয়ার পরে মার্কেট আবার আমরা এস্টিমেট করতেছি ওয়ান হান্ড্রেড ফিফটিকে গেল। আর লগারিদমিক চার্ট অনুযায়ী যদি আমরা দেখি সেক্ষেত্রে আলাদা, বিটকয়েন অ্যানালাইসিসের ভিডিও অন্যভাবে আসবে, বাট আমরা আপাতত যেটা শিখতেছি সেটা ফার্স্টে শিখি। সো গাইস, এখানে আমরা আবার চলে আসলাম। সো এখানে আমি একটা রাফ এস্টিমেট করতে পারতেছি ট্রেন কোন পর্যন্ত যাবে। এটা আমি কেন দেখালাম আপনাদের, আপনারা যখন আস্ক করেন আমাকে লাইক মার্কেট কোন পর্যন্ত যাইতে পারে, এই টেকনিকের মাধ্যমে হচ্ছে আমি আইডেন্টিফাই করছি মার্কেট নেক্সট কোন পর্যন্ত যাইতে পারে, কারণ আমাদের উপরে কোনো হিস্ট্রি নেই যে আমরা এই রেজিস্ট্যান্স যে টাচ করবে, উপরে কোনো হিস্ট্রি নেই। তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে পারফেক্ট এক্সাম্পল মার্কেট টার্গেট করার, যেখানে কোনো হিস্ট্রি না। যদি হিস্ট্রি থাকে তাহলে আমরা অবভিয়াসলি রেজিস্ট্যান্স এগুলোর পর্যন্ত টার্গেট করবো। সো এটা আমি কেটে দিলাম, আমাদের এলিট ওয়েভটাও কেটে দিলাম। এখন এখানটায় আমাদের যে স্ট্র্যাটেজিটা আপনাদের দেখাতে চাচ্ছি আমি, সেটা কীভাবে ইউজ করবো মূলত। সো গাইস, আমরা ফিবোনাচি টুলটা নিলাম, আমার ফেভারিট লিস্টে অ্যাড করা, আপনার ফেভারিট লিস্টে অ্যাড করে নিতে পারেন। ধরেন আমরা লং ট্রেড নিব, সেক্ষেত্রে আমরা কি করলাম, আমরা এই হাই থেকে লো পর্যন্ত একটা ফি ফিব আঁকলাম, ঠিক আছে। ফিব আঁকার পরে আমাদের এখানে বিভিন্ন রেঞ্জ আছে। এখন রেঞ্জগুলো কি মিন করে আপনাদের একটু দেখাই। ধরেন আমি যদি আমার প্রিসেটটা অ্যাড করে দিই তাহলে এখানে অনেক কিছু লেখা আসতেছে। এটা হচ্ছে আমার এন্ট্রি, এটা limit one, limit two, stop loss আর টেক প্রফিট। সো এটা আমাদের এক্স্যাক্টলি কি বোঝাচ্ছে আমরা একটু দেখেন, একটু বোঝার চেষ্টা করেন। সো গাইস আমাদের zero point six one eight এটা হচ্ছে আমাদের গোল্ডেন রেশিও, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে আমাদের ফার্স্ট এন্ট্রি হবে, সেকেন্ড এন্ট্রি, থার্ড এন্ট্রি, আর এই যে আমার রেঞ্জটা আছে রেঞ্জের নিচে লাইক নেগেটিভ জিরো পয়েন্ট ফাইভের নিচে হচ্ছে আমাদের স্টপ লসটা হবে, এক্স্যাক্টলি এখানটায় এই প্রাইসটা হচ্ছে আমাদের স্টপ লস হবে। এখন এই জিনিসটা উইন রেট হচ্ছে অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট, আর উইন রেট হচ্ছে one of the most important একটা জিনিস মার্কেটের মধ্যে প্রফিটেবল থাকার জন্য। এখন এটা আমি কেন বললাম, ধরেন আপনার one is to three win rate যদি থাকে, আপনার যদি অনলি ফর্টি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট উইন রেটও যদি থাকে আপনি স্টিল প্রফিটেবল থাকবেন। ধরেন আপনি পাঁচশো ডলার রিস্ক করা রিস্ক করলেন, পনেরোশো ডলার প্রফিট করলেন, সেই ক্ষেত্রে আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিও হচ্ছে ওয়ান is to three. আপনাদের আমি যদি চার্টে এসে লাইভ এক্সাম্পল দেখাই, তাহলে আমি এখানে আমি একটা লং পজিশন ওপেন করলাম। এই যে পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে exactly one is to one হয়ে গেছে, exactly one is to one হয়ে গেছে। সো আমি কি করলাম, এই যে যে জোনটা রেড কালারের জন্য গ্রিন কালার জন্য, রেড কালার জন্য আমার যদি নিচে এ পর্যন্ত চলে আসে তাহলে একশো ডলার লস হবে, আর উপরে এই পর্যন্ত গেলে একশো ডলার প্রফিট হবে। এখন সেই ক্ষেত্রে আমি যদি একটু বাড়াই দিই তো ওয়ান is to two হয়ে গেলে, যেমন টু লিখে আসতেছে। এখন আমি একশো ডলার রিস্ক করতেছি টু হান্ড্রেড ডলার প্রফিট করার জন্য। সেমভাবে আমি যদি এটা আরেকটু বাড়াই দিই, ধরেন এ পর্যন্ত নিয়ে আসলাম ওয়ান is to three, আমি ওয়ান হান্ড্রেড ডলার লস করতেছি, আমি রিস্কে রাখতেছি থ্রি হান্ড্রেড ডলার প্রফিট করার জন্য। সো আপনি ধরেন এই one is to three win rate মাধ্যমে যদি অনলি অনলি থার্টি পার্সেন্ট আপনার প্রফিট হয়, ঠিক আছে, মানে দশটা ট্রেডের মধ্যে তিনটা ট্রেড ঠিক হয়েছে, তবে একশো ট্রেডের মধ্যে তিরিশটা ট্রেড ঠিক হয়েছে, তাও আপনি স্টিল প্রফিটেবল থাকবেন। সো যদি আপনার উইন রেট যদি হাই থাকে তাহলে অবভিয়াসলি ভালো, রিস্ক টু রিওয়ার্ড রেশিও যদি হাই থাকে তাহলে আরও বেশি ভালো। সো আমরা কারেন্টলি যে স্ট্র্যাটেজিটা শিখতেছি এটা risk to reward ratio com, but win rate ninety five percent plus. এসব নিজে ব্যাক টেস্টিং করা আছে, almost one hundred plus trade আমি লাইভ ব্যাক টেস্টিং করছি গাইজ। সো আপনারা এটার উপর ট্রাস্ট করতে পারেন। আপনারা নিজে অবভিয়াসলি মার্কেটে দেখবেন, লাইক ধরেন আপনার লাইভ এক্স এক্সাম্পলে দেখাবেন, আপনি নিজেরও ট্রাই করে দেখবেন যে ভাই কি ঠিকই বলছে, আসলেই কাজ করতেছে না করতেছে না কিছু তো বুঝলাম না। তখন আপনি বুঝে যাবেন যে জিনিসটা আসলেই কাজ করে, আসলে একটা অনেক অস্থির একটা জিনিস, অস্থির একটা টুল আপনাদের একদম ফ্রি অফ কস্ট আমি দিয়ে দিচ্ছি। সো গাইস এখন এই এন্ট্রিতে আপনারা কীভাবে কি ক্যালকুলেশন করবেন, সো ক্যালকুলেশন আলাদা একটা টুল আছে, unfortunately this a paid tool, সেটা আপনাদের ফ্রিতে দিতে পারতেছি না, বাট এই ক্যালকুলেশন কীভাবে আপনার ফ্রিতেও করতে পারেন চাইলে, জাস্ট আপনার ক্যালকুলেটর ইউজ করতে হবে, কিছু টাইম লাগবে, বাট এটা ফ্রিতেও করা যায়। সো গাইস বিফোর this আপনাদের একটা জিনিস দেখাই, এই one to two hundred dollar daily প্রফিটের জন্য আপনার রাফলি কত ডলার হইলে আপনি ফুলি সেফভাবে ট্রেড করতে পারবেন, সেটার অ্যামাউন্ট হচ্ছে ধরেন আপনি যদি ওয়ান হান্ড্রেড ডেলি মেক করতে চান সেক্ষেত্রে one to two thousand dollar আমি বলবো সেফ একটা জোন, আপনি নিচে থাকলেও কোনো অসুবিধা নাই, but one to two thousand dollar থাকলে আপনি একদম রিস্ক ফ্রিভাবে ট্রেডিং করতে পারবেন without any kind of hassle. R guys একটা জিনিস হচ্ছে অনেকের আছে per trade one hundred dollar loss করার অতটা মেন্টাল সামর্থ্য থাকবে না, সেই ক্ষেত্রে আপনার লসটা কমায় আনতে পারেন, পঞ্চাশ ডলার ডেইলি রিস্ক করতে পারেন, মানে পার ট্রেড এক কথায়, সেক্ষেত্রে আপনার ক্যাপিটাল আরও কমে আসবে, তো সেক্ষেত্রে five hundred to one thousand dollar হয়ে যেতে পারে। সো এখানে আপনার ধরেন ক্যাপিটালটা প্লেস করবেন, ইনশাল্লাহ আমি যদি পারি এটাও ফ্রি করে দেওয়ার চেষ্টা করবো।
বাট এখানে আপনার ক্যাপিটাল প্লেস করবেন, দেন ফিউচার্স যেহেতু করতেছেন লেভারেজ প্লেস করলেন, আপনার টোটাল রিস্ক অ্যামাউন্ট প্লেস করলেন। যেমন আমি two thousand twenty percent risk করতেছি, রাফলি প্রফিট হচ্ছে এইটি সিক্স ডলার। এখন যেহেতু ninety five percent win rate, আপনার রাফ একটা অ্যামাউন্ট যদি বলি বিশটা ট্রেডে নর্মালি একটা ট্রেড লস যায়। সো বিশটা ট্রেড যদি আপনার উনিশটা ট্রেডে one hundred I mean eighty six dollar, আপনার সিক্স ডলার রাফলি ধরেন ফি কেটে নেবে। সো এইট্টি ডলার করে যদি প্রফিট হয় তাহলে আপনার অলমোস্ট পনেরোশো বিশ ডলারের মতো প্রফিট হয়, ঠিক আছে। সেখান থেকে আপনি ফোর হান্ড্রেড ডলার যদি আপনার একটা ট্রেড লস হয়ে যায় সেক্ষেত্রে আপনার রাফলি ওয়ান থাউজেন্ড ডলার থাকতেছে। এটা হচ্ছে রাফলি ধরেন পনেরো থেকে বিশ দিনের মধ্যে, ঠিক আছে। সো আপনি যদি এক মাস ট্রেড করেন, সো আপনি ওয়ান টু টু কের মতো প্রফিট এক্সপেক্ট করতে পারেন। অবভিয়াসলি আপনার ক্যাপিটাল যদি অনেক বেশি হয় তাহলে আরও বেশি প্রফিট হবে। এবং এটা লাইভ প্রুফ করার জন্য আমি ইনশাল্লাহ ইউটিউব নতুন একটা সিরিজ স্টার্ট করবো, সেটা হচ্ছে এপ্রিলের পরে ফাইভ থাউজেন্ড একটা ক্যাপিটাল টোয়েন্টি ফাইভ কেতে গ্রো করে নিয়ে যাবো। সো গাইস এখন এখানে তো অবভিয়াসলি সব কিছু ক্যালকুলেশন করে দেওয়া আছে। ধরেন আপনার লিমিট ওটা বসাবেন, এইখানে লিমিট হচ্ছে ফার্স্ট লিমিটটা বসাইতে হয়। যেমন আমি যদি চার্টটা একটু চলে আসি, এই ফার্স্ট লিমিট এন্ট্রি হচ্ছে এখানটায় বসাবেন, দেন সেকেন্ড লিমিটের হচ্ছে এখানে এই লিমিট ওয়ান বসাবেন, লিমিট টু হচ্ছে এখানটায় বসাবেন, আর টিপি এবং টেক প্রফিট আর টে লস স্টপ লস, সো সেটা হচ্ছে এই দুইটা বসাবেন। বসে আপনার ক্যালকুলেশন করে দিবে যে আপনার হচ্ছে যে কত কোয়ান্টিটি আপনার ওই কয়েনটা কিনা লাগবে, ঠিক আছে। সো এখানে আপনি কোয়ান্টিটি যদি পেয়ে যখন পেয়ে যাবেন তখন আপনি এখানটায় বসাই দিবেন আর আপনার ট্রেড ওপেন হয়ে যাবে। এখন এই জিনিসটা ninety five percent win rate কীভাবে হলো এটা একটু আপনাদেরকে দেখাই। সো আপনার যখন এখানটায় এন্ট্রি হয় তখন আপনার টেক প্রফিট থাকে এখানটায়, আমি একটু লাইভ দেখাই। ধরেন এখানটা যখন আপনার এন্ট্রি হয়, আমি যদি একটু নিচে নিয়ে আসি, সো গাইস আপনার এখানটা যখন এন্ট্রি নেয় আপনার টেক প্রফিট থাকে এখানটায়, ঠিক আছে। সো ধরেন এটা একটা রেঞ্জ যখন আসবে তখন এটা অনেক বড় একটা অ্যামাউন্ট, সবসময় এটা হিট করবে না। সো কী করলো মার্কেট, ধরেন আপনার পজিশনটার কোনো দরকার নেই, মার্কেট তখন ধরেন ডাউনে চলে আসে, আমাদের এল ওয়ানটা হিট করে ফেললো, লিমিট ওয়ান হিট করে ফেললো, তখন আপনার টেক প্রফিট হয়ে যাবে এতটুকু। আপনার এত উপর থেকে নিচে এসে জাস্ট প্রিভিয়াস যে বাইং জোনটা ছিল সেখানে আপনার টেক প্রফিট হয়ে যাবে, আপনার সেম প্রফিট হবে, ঠিক আছে। তো ক্যালকুলেটরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের ফার্স্ট বাইং জোন হচ্ছে four point one four six, আমাদের টেক প্রফিট হচ্ছে four point four three six. তো আমাদের এন্ট্রি আমাদের সরি এন্ট্রি থেকে টেক প্রফিট হচ্ছে এইটটি সিক্স ডলার। এবং এখানে দেখেন four point one four six আর এখানে নিউ টিপি হচ্ছে এল ওয়ানে four point one three, actually আমাদের প্রিভিয়াস বাইং পয়েন্টের থেকেও নিচে। সো ধরেন এখানে বাইং পয়েন্ট রাফলি একটু নিচে, এখানটায় হচ্ছে ধরেন আমাদের টেক প্রফিট থাকতেছে। সেমভাবে মার্কেট যদি আরও নিচে আসে কোইন্সিডেন্সলি, তাহলে আপনার টেক প্রফিট হয়ে যাবে রাফলি আরও নিচে, ধরেন এতটুকু, তখন আপনি আরও বেশি প্রফিট পাবেন। এখানে ধরেন এক্সাম্পল হিসেবে এইটি সিক্স ডলার পাইতেন, তখন হচ্ছে আপনি রাফলি one hundred twenty four dollar, সেখানে ধরেন আপনার টেন ডলার মতো ফি কাটবে, সো আপনি রাফলি ধরেন ওয়ান হান্ড্রেড ডলার মতো প্রফিট হচ্ছে। এই জন্য স্টপ লস হিট করার পসিবিলিটিস অনেক কম, কারণ এতটুকু রেঞ্জ মার্কেট ইজিলি কনসলিডেশন করে এতটুকু করে ফেলে, ঠিক আছে। সো এই জন্য এটার উইন রেট এত বেশি হাই। আর মার্কেটের স্ট্র্যাটেজি তো অনেক আছে, যেমন আমরা যে প্রাইভেট সেক্টর আছে, আমাদের মেন্টরশিপ আছে, যারা স্টুডেন্ট আছে তারা বিভিন্ন স্ট্র্যাটেজি শিখে, তার মধ্যে এটা হচ্ছে একটা। সো আমি ভাবলাম আপনাদের কিছু ফ্রিতে ভ্যালু দেওয়া উচিত, সেই জন্য এই ভিডিওটা মূলত আপলোড করলাম। তো কি সেমভাবে জাস্ট শর্ট পজিশন নিতেন, জাস্ট উল্টাই দিতেন। এখন আপনাদের লাইভ কিছু এক্সাম্পল দেখাই। ধরেন এটা আমরা ওপির চার্টে আছি, আমি ওপি চার্টে লাইভ এক্সাম্পল দেখাই। আর গাইস এটা কিন্তু মাস্ট পনেরো মিনিটের টাইম ফ্রেমে ইউজ করবেন, কারণ লাইভ এখানে একটা ট্রেড অলরেডি চলতেছে, আচ্ছা Binance চলতেছে, এখানে তো চলবে না অবভিয়াসলি, বাট এটা হচ্ছে আমাদের একটা রেঞ্জ, ঠিক আছে? মার্কেটে আপ ট্রেন্ড আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের একটা রেঞ্জ এখান থেকে এই পর্যন্ত। সো আমি যদি লাইভ আপনাদের এঁকে দেখাই, আমরা ফিবোনাচি টুলটা নিলাম, একদম হাইয়ে আসলাম, দেন একদম নিচে ড্র্যাগ পর্যন্ত করে আসলাম, লো হচ্ছে আমাদের এখানটায়, তো লো তো ছেড়ে দিলাম। So first limit order hit হয়ে গেছে, তখন আমাদের টেক প্রফিট এটা। এখন সেকেন্ড লিমিট অর্ডার যদি হিট হয়ে যায় সেক্ষেত্রে আমাদের টেক প্রফিট হয়ে যাবে এটা। এখন যেহেতু আমি এই ভিডিওটা আজকে রাত রাফলি নয়টা অথবা দশটার দিকে আপলোড করবো, সেক্ষেত্রে আপনারা একদম লাইভ এটা দেখতে পারবেন যে এটা কি আদৌ সাকসেসফুল হয়েছে নাকি হয়নি। এটা হচ্ছে ওপিতে ট্রেড ও স্পটে Binance এ, যেটা আমাদের আজকে একটা ট্রেড নেওয়া হয়েছিল, যেটা অলরেডি আমরা টিপি হিট করে ফেলছে, ঠিক আছে? সেটা হচ্ছে এই ট্রেডটা। আমি যদি সবকিছু একটু ক্লিয়ার করে ফেলি, আপনারা এখানে দেখেন এটা হচ্ছে লং একটা ট্রেড, মার্কেট আপ ট্রেন্ড আছে, অবভিয়াসলি সব লং ট্রেড নিচ্ছে। এটা আমাদের হাই, এটা হচ্ছে আমাদের লো, আমরা আস্তে করে টানলাম। সো আমাদের ফার্স্ট আমাদের লিমিট এন্ট্রি হিট হয়েছে। এন্ট্রি হিট হওয়ার পরে স্যাডলি মার্কেট উপরে যায়নি, বাট নো প্রবলেম, আমাদের তাড়াতাড়ি অলমোস্ট সেকেন্ড এন্ট্রি হিট হয়ে গেছে। সেকেন্ড এন্ট্রি যখন হিট হয়েছে আমাদের টেক প্রফিটও হিট হয়ে গেছে, because আমাদের যখন এটা এন্ট্রি পয়েন্টটা হিট হবে তখন আমাদের টেক প্রফিটটা এটার বদলে এখানটায় চলে আসতে হয়েছে, আমাদের টেক প্রফিট হিট হয়ে গেছে, আমাদের ইনস্ট্যান্টলি টোটাল প্রফিট হয়ে গেল। সেভাবে আপনি অলমোস্ট ডেলি কয়েকটা ট্রেড নিতে পারবেন। আর মধ্যে ডেলি চাইলে তিন চারটাও ট্রেড নেওয়া আছে, বাট আমি প্রেফার করবো ডেলি ম্যাক্সিমাম দুইটা ট্রেড নিয়েন, সেটা হচ্ছে আপনার মাইন্ডের জন্য বেশি হেলদি হবে। যেমন এখানে একটা শর্ট ট্রেড হইতো, আমি নিই নেই, because এত বেশি ট্রেডিংয়ের প্রফিট করা বেশি ভালো না। সো ধরেন এটা একটা ট্রেড হইতো, এটা হচ্ছে শর্ট ট্রেডে একটা এক্সাম্পল। মার্কেট এখানে যেহেতু এতটুকু ডাউন ট্রেন্ডে আছে, আমরা সম্পূর্ণ সিনারিও দেখা লাগবে না। আমি যদি আমার টুলটা আনি, এতটুকু হচ্ছে আমাদের ডাউন ট্রেন্ডে আছে, ঠিক আছে? এই এই পার্সপেক্টিভ থেকে আমাদের এতটুকু ডাউন ট্রেন্ড আছে, সেক্ষেত্রে আমি একটা শর্ট এখানে নিতে পারতাম ইজিলি। আপ ট্রেন্ডে অবভিয়াসলি শর্ট নেওয়া উচিত না, বাট এক্সাম্পলের ক্ষেত্রে আপনারা দেখাচ্ছে, বাট স্টিল আমাদের প্রফিট হয়েছে এখানে। সো আপনি দেখেন আমাদের first limit order entry hit হইলো, মার্কেট ডাউনে আসে নাই sadly, but second entry hit হয়েছে, প্লাস আমাদের টিপি হিট হয়ে গেছে। যেখানটা আমি যদি তিন মিনিটের চার্টে এসে তাহলে আপনারা সুন্দরভাবে ক্লিয়ারলি দেখতে পারবেন যেখানে এন্ট্রিটা আমাদের হিট হয়েছে, আমাদের ইনস্ট্যান্টলি টেক প্রফিট হিট হয়ে গেছে। এই কতটা ইম্পর্টেন্ট এই জিনিস দেখতেই পারতেছেন। প্লাস এটা তখন যদি হিট না হইতো, থার্ড এন্ট্রি হিট হয়েছে, টেক প্রফিটও হিট হয়ে গেছে। So this is one of the best strategy on the internet, যেটা আপনাদের কেউ ফ্রিতে দিবে না। এটা নিজের পার্সোনাল স্ট্র্যাটেজি, আমি এই স্ট্র্যাটেজি ট্রেড করে আপনার টেলিগ্রামে যত প্রফিট দেখেন, লাইক ডেইলি প্রফিট যেগুলো দেখেন কম অ্যামাউন্টে, সেটা হচ্ছে সব এখান থেকে। আর বড় প্রফিট যেগুলো হয় ধরেন দুই তিন হাজার পাঁচ হাজার ডলার পার ট্রেডে, ওগুলো হচ্ছে অন্য স্ট্র্যাটেজির মাধ্যমে। আর একটা উইন রেট অনেক হাই, রিস্ক অনেক কম অ্যামাউন্ট রাখতে হয়। সেটা হচ্ছে একটা ইন্টারেস্ট স্ট্র্যাটেজি ছিল গাইস। আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। কিছু যদি না বুঝতে থাকেন আমাকে অবশ্যই ফিল ফ্রি to message me Telegram, ঠিক আছে? টেলিগ্রামে মেসেজ দিবেন, যদি আমি পারি ইনশাল্লাহ সলভ করে দিব। সো গাইস আজকের মধ্যে এতটুকুই ছিল। সো গাইস আশা করি আজকে ভিডিও আপনাকে অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে দিবেন, এবং ডেইলি ট্রেডিং রিলেটেড কন্টেন্টের সাথে যদি আপ টু ডেট থাকতে চান সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের market signal up, market update A to Z সব কিছুই দেওয়া হয়, এবং আমাদের নিউ পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিস শুরু হয়েছে। সো আপনারা যারা যারা পার্সোনাল ট্রেডিং পারেন না, তারা চাইলে আপনাদের অ্যাকাউন্টে ক্যাপিটাল থাকবে, জাস্ট আমি আপনাদের সিগন্যাল হিসাবে বলে দিব যে ভাই এখন কিনেন এখন বিক্রি করেন, সো আপনারা ওটা করতে পারেন। সেটা হচ্ছে একদমই ফ্রি, আপনাদের কোনো রিস্ক নেই আপফ্রন্ট। সো আপনারা চাইলে এখানে এটা আমাকে মেসেজ দিতে পারেন, আপনার বাকি ইনফরমেশন আমি দিয়ে দিব ইনশাল্লাহ। সো গাইস আজকের মতো এতটুকুই। Assalamualaikum.